আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে খুব সহজ করে দেখাবো 2.5 কেজি জলপাইয়ের মিষ্টি আচার। ভীষণ মজার এই জলপাইয়ের আচার আপনারা চাইলে এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর কিভাবে এক বছরেরও বেশি সময় শুধু জলপাই সংরক্ষণ করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আচার বানানোর জন্য এখানে 2.5 কেজি জলপাই নিয়েছি। জলপাই আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এখন জলপাইগুলো প্রথমে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। জলপাই সিদ্ধ করার জন্য একটা পাত্রে পর্যাপ্ত পানি নিয়েছি। এখন ধুয়ে রাখা জলপাইগুলো পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন চলে যাব জলপাই সেদ্ধ করতে। জলপাই আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি জলপাই ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। জলপাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার জলপাই ঠান্ডা করে নেব। জলপাই খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন জলপাই আমি এভাবে হাত দিয়ে চটকে মিক্স করে নিয়েছি। আর কিছু আস্ত জলপাই আমি এভাবে বাটিতে নিয়েছি সংরক্ষণ করার জন্য। এই জলপাই এভাবে বাটিতে আস্ত অথবা মিক্স জলপাই নিয়ে শুধু ডিপ ফ্রিজে রেখে দেবেন, তাহলে এক বছরের বেশি সময় সংরক্ষণ করতে পারবেন। আর যখন মন চাইবে শুধু আচার বানিয়ে নেবেন। এবার 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। 2 চামচ দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া আপনারা চাইলে স্বাদ বুঝে দিতে পারবেন। আমি আচার একটু ঝাল করে বানাবো, তাই বেশি করে দিচ্ছি। ভাজা ধনিয়া গুঁড়া দিচ্ছি 2 চামচ। ভাজা জিরা গুঁড়া দিচ্ছি 1 চামচ। লবণ দিচ্ছি স্বাদ মতো। এবার খুব ভালো করে মিক্স করে নেব। এখানে আমি উঁচু করে 1 চামচ সরিষা গুঁড়া দিয়ে দিচ্ছি। সরিষা বেশি দিলে কিন্তু আচার তেতো লাগবে, আর আপনারা চাইলে সরিষা গুঁড়া স্কিপ করতে পারবেন। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। আচারে কিন্তু তেল একটু বেশি করেই দিতে হবে। এখন দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন, দিচ্ছি 3-4টা তেজপাতা। এখন দিচ্ছি 2টা বড় সাইজের রসুন। রসুন একটু বড় সাইজ করে কুচি করে নিয়েছি। রসুন একটু সময় ভেজে নিব, খুব বেশি ব্রাউন করব না। রসুন ভেজে নিয়েছি। এখন দিচ্ছি জলপাই। জলপাই এখন খুব ভালো করে কষাতে হবে একটু সময় নিয়ে। কষানোর সময় একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে আচার নিচে পোড়া লেগে যাবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেব চিনি। এখানে যেহেতু জলপাই বেশি, তাই চিনিও একটু বেশি করে দিতে হবে। আমি 3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ বুঝে চিনি অ্যাড করবেন। ভিনেগার দিচ্ছি হাফ কাপের চেয়েও একটু বেশি। ভিনেগার দিলে আচার নষ্ট হবে না, তাই আচারে ভিনেগার স্কিপ করবেন না। এখন চুলার আঁচ কমিয়ে শুধু আচার ভালো করে জাল করে নিতে হবে। জাল করতে করতে দেখবেন আচার থেকে তেল বের হয়ে আসবে। এ পর্যায়ে আমি আচারের একটা মশলা তৈরি করে নেব। প্রথমে 4টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ দিচ্ছি আস্ত ধনিয়া। ধনিয়া প্রথমে একটু ভেজে নিতে হবে। এবার দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এবার দিচ্ছি 1 চামচ জিরা। মশলাগুলো চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এবার মশলা আমি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। মশলা দেখুন এভাবে গুঁড়া করে নিয়েছে। আর এই মশলা কিন্তু সামান্য একটু দানা দানা থাকবে। আর এই মশলার জন্যই কিন্তু আচারের টেস্ট আরো বহুগুণে বেড়ে যাবে। এখন এখান থেকে 2 চামচ মশলা দিয়ে দিচ্ছি, অথবা আপনারা স্বাদ বুঝে মশলা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এই মশলা বেশি করে দিলেও কিন্তু আচার খেতে ভালোই লাগবে।
এখন দিচ্ছি হাফ চামচ বিট লবণ। বিট লবণ স্বাদ বুঝে দিয়ে দিবেন, আবার চাইলে বিট লবণ স্কিপ করা যাবে। উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর চিলি ফ্লেক্স দিলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। এবার সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি, আর সামান্য কিছু সময় জাল করে নেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আচারটা রেডি হয়ে যাবে। আচার ঠান্ডা হলে কাচের বয়মে ভরে রাখবো, তাহলে দীর্ঘদিন ভালো থাকবে। আচার ঠান্ডা করে নিয়েছি, এখন আচার এরকম কাচের বয়মে ভরে রাখবো। কাচের বয়মে ভরে রাখলে আচার ভালো থাকবে। আচার ফ্রিজে নর্মাল চেম্বারে যদি আপনারা রেখে দেন তাহলে এক বছরেরও বেশি সময় ভালো থাকবে। ফ্রিজে যদি আচার রাখেন তাহলে কিন্তু কাচের বয়াম ছাড়াও এয়ারটাইট বাটিতেও আচার রাখতে পারবেন। তাহলে দেখলেন তো জলপাইয়ের আচার বানানো কতটা সহজ। আচার যদি বাহিরে রাখেন তাহলে উপর দিয়ে আচারের মধ্যে সরিষার তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু আচার ভালো থাকবে। আর মাঝে মাঝে আচার রোদ্রে দেবেন, তাহলেও আচার ভালো থাকবে। আর আচারের মধ্যে যে উপর দিয়ে তেল দিয়ে দিবেন ওই তেল কিন্তু আপনারা চাইলে ভর্তার মধ্যে ইউজ করতে পারবেন, তাহলে ভর্তার টেস্ট আরো বহু গুণে বেড়ে যাবে। আজকের জলপাই আচার যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন। দেখবেন যে বাসার ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।